বাড়িতে কেউ না থাকার সুযোগে লক্ষাধিক টাকা চুরি, সোনাদানা সহ আড়াই লক্ষ টাকা চুরি যায় বলে জানায় ওই রায় পরিবার। ঘটনাটি ঘটে মধ্যমগ্রাম পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কোড়া চণ্ডীগড় পূর্বাচল এলাকায়। পরিবারের তরফ থেকে জানা যায়, তারা গত ন তারিখ বাড়ি থেকে যায়। আজ প্রতিবেশীরা ফোন করে জানায় তাদের বাড়িতে চুরি হয়, ঘরের ভিতরে তছনছ করা রয়েছে। খবর পেয়ে পরিবারের লোকজন ছুটে আসে। দেখা যায় চুরি করে বাড়ির ভিতর থেকে লক করে চলে যায়। সেই দরজা খুলে ভিতরে ঢুকতেই দেখা যায় গোটা ঘর তছনছ, উপরের ঘরের নিচের ঘরের আলমারি ভাঙা, খাটের ডিভাইন করে তছনছ করেছে। ঘরে নগদ আড়াই থেকেই তিন লাখ টাকার কাছাকাছি টাকা ছিল, সেই টাকা নিয়েছে এবং সোনার একাধিক অলংকার ছিল তাও নিয়ে চলে গেছে। সব মিলিয়ে প্রায় পাঁচ লাখ টাকা খোয়া গেছে। মধ্যমগ্রাম থানায় অভিযোগ জানানো হলে পুলিশ ঘটনাস্থলে যায়, খতিয়ে দেখে সমস্ত বিষয়টি। পাশাপাশি পরিবারের অভিযোগের ভিত্তিতে গোটা চুরির ঘটনা তদন্ত শুরু করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ।
সাড়ে আটটা নাগাদ আমাকে ফোন করা হয়, এই আমাদের পাশের বাড়ি কাকিমা থাকে, পূর্ণিমা কাকিমা, সে ফোন করে বলে যে আমাদের বাড়িতে এরকম চুরি হয়ে গেছে। আমরা ন তারিখে রাত্রেবেলা এখান থেকে বেরিয়ে যাই, দমদমে যাই। তা আজকে সকালবেলা ফোন করা মিসেস ধরে, তো বলে যে এরকম চুরি হয়েছে, নিচের ঘরটা পুরো নাকি তছনছ করা আছে। তা আমি সঙ্গে সঙ্গে আমার মিসেস আমার শাশু শ্বশুর বাড়িতে ফোন করে এবং আমার ছদ্দিকে ফোন করে, তারা আসে। তারপর আমি এই সাড়ে দশটা নাগাদ আমরা এখানে আমরা আমরা যখন আসি, আমি এবং আমার মা, তারপর আমার দাদাও আসে। এসে দেখি এরকম অবস্থা, পিছন দিয়ে এটা এই দরজাটা বন্ধ ছিল, আমরা তালা খুলে ঢুকি কিন্তু দরজা বন্ধ ছিল বলে ঢুকতে পারিনি, পিছনে ছিটকিনি দেওয়া ছিল। তারপরে আমরা এখান থেকে ঢোকার চেষ্টা করি কিন্তু ঢুকতে পারি না। তখন একটা বাচ্চা ছেলেকে নিয়ে এসে আমরা এটা খুলে আমরা ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে আমরা দেখি যে এইসব আলমারি ভাঙা, ওপরে আলমারি সব ভাঙা, ড্রেসিং টেবিল ভাঙা, ল্যাপটপ ভাঙা, এইসব ভেঙে এ করে দিয়েছে। কিছুটা কিছু ক্যাশ গয়নাগাটি ছিল আমাদের, অনেক কয়েকটা গয়নাগাটি ছিল, সেগুলো চুরি করেছে আমার বৌদির ঘর থেকে, মায়ের ঘর, বাবার ঘর, এখানে ক্যাবিনেটে কিছু ক্যাশ ছিল, সেই ক্যাশটা চুরি করে নিয়েছে। মোটামুটি দু আড়াই লাখ তিন লাখের মতো ছিল সেটা ক্যাশ।
ক্যাশ। আর
এবং সোনা আর আপনার একটা কি একটা শাখা বাঁধানো, পলা বাঁধানো, তিনটে আংটি, তিনটে কানের দুল, একটা গলার হার, দুটো গলার হার, এগুলো সব দেখলাম চুরি হয়ে গেছে।
তাও কত ভরি সোনা হবে আনুমানিক?
সেইটা তো এখন আমাদের মনে নেই কত ভরি সোনা, সেটা বলতে এখনও পারবো না। তাও মোটামুটি ভালোই ছিল সোনা, এতে সব বিয়েতে গিফট পাওয়া এগুলো ছিল, এগুলো সব আলমারি ভেঙে লকার ভেঙে সব নিয়ে চুরি করে নিয়ে চলে গেছে।
আজকে সকালে আপনারা জানতে পারলেন।
সকালে জানতে পেরেছি।
কতদিন ধরে আপনারা বাড়ি ছিলেন না?
আমরা ন তারিখ রাতের বেলা গেছি, দশটা পাঁচটা নাগাদ গিয়েছিলাম, বারো তারিখ, আজকে তেরো তারিখ, এই ন তারিখ থেকে আপনি বারো তারিখ ভাবুন, তিন দিন।
তিন দিন। কি মনে হচ্ছে কি একদিনেই সমস্তটা করতে পেরেছে?
সেটা তো বলতে বুঝতে পারি, কিন্তু যা যেভাবে করেছে এটা তো আর সেটা তো আর বলতে পারবো না যে একদিনে করেছে কি না করেনি, কিন্তু যা অবস্থা দেখছি এইটুকু জায়গা ঢুকে এত কতগুলো লোক ঢুকবে, ঢুকে এতগুলো, মানে এটা তো একজন লোকে ঢোকার কোনো এ না, বা বাচ্চা ঢুকে কোনো কাজ করার না, এটা মোটামুটি ভালো লোকে অনেকগুলো লোকই ঢুকে কাজ করেছে এগুলো।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, থানার লোকেরা এসেছিলো, ওরা একটা এমনি নর্মাল ইনভেস্টিগেশন করে গেছে, তো আমাদের এফআইআর করতে বলেছে, এফআইআর করতে গেছে, এফআইআর করার পর দেখা যাক কী হয়।
কোন জায়গা এটা?
এটা মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে হচ্ছে বাদু রোডের ওইদিকে নাকি, বাদু রোডের ওইদিকে হচ্ছে আছে থানা, মধ্যমগ্রাম থানা।
না না, আপনার এই আপনার এলাকাটার নাম বলুন।
এই পাড়াটা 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 সাহেব ওয়ার্ড নাম্বার বলে দাও।
এটা সাহেব বাগান, পূর্বাচল, ওয়ার্ড নাম্বার চোদ্দো, মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম।